যে ব্যক্তি যার কাছে তিনি এই দেনাটা দেবেন আগামীকাল তাকে দেয়া লাগবে এর সাথে পরামর্শ করলেন শোনো কার সাথে পরামর্শ করলেন ওই ব্যক্তি তার ওয়াইফের সাথে গিয়ে পরামর্শ করলেন যে করণীয় কি কালকে তো টাকা দিতে হবে কিন্তু আমার কাছে তো টাকা নেই আপনার ভালো করে শুনবেন প্লিজ আমার কাছে তো টাকা নেই দেয়ার উপায় কি তন তার স্ত্রী বললেন যে চলো তো সারারাত আজকে কেবল দরুদ করি কি করবো সারারাত আজকে দরুদ পড়বো আল্লাহম সাল্লাহ আল্লাহ মোহাম্মদ আলা মারেক আল্লাহ মোহাম্মদ আজকে সারা তিনি দূরত পড়লেন দূরত পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন ক্লান্ত হয়ে কি ঘুমিয়ে পড়েছেন ঘুমিয়ে দেখলেন যে কেউ একজন তাকে বলেছেন আগামীকাল সকালে তুমি নগর পিতা গভর্নরের কাছে যাবে মেয়রের কাছে যাবে গিয়ে মেয়রকে তুমি বলবে প্রতি রাতে সে আমার উপর এক হাজার বার দূরত পড়ে ঘুমানোর কথা কিন্তু গরত তো রাতে সে এক হাজার বার পড়ে নাই মানে এই যে রাত যাচ্ছে এই রাতে সে এক হাজার বার পড়ে নাই সে একটু কম পড়েছে এই যে কম পড়লো এটার জন্য তার পেনাল্টি দিতে হবে আর পেনাল্টি হলো সে জন্য তোমাকে এক এক হাজার দেড়হাম যেন তোমাকে গিফট দেয় কত দেয় এক হাজার দেড়হাম গিফট দেয় এটা স্বপ্নে তো তিনি স্বপ্নে দেখলেন স্বপ্নে দেখে ঘুম থেকে জেগে উঠলেন জেগে দেখ উঠে তার ওয়াইফকে বললেন যে এরকম স্বপ্নে দেখেছি করণীয় কি আমি গভর্নরের কাছে গিয়ে কথা বলবো বলে যাও তুমি যদি এরকম স্বপ্নে দেখেছ তুমি যাও তিনি গভর্নরের দরজা তিনি গেলেন স্টোরি স্টোরি বলছি এখন গভর্নরের দরজা তিনি গেলেন গিয়ে ওইখানে বললেন সিকিউরিটিকে যে আমি একটু গভর্নরের সাথে দেখা করবো আপনি কে বলে আমি তো পরিচয় দেওয়ার মতো কিছু নাই কিন্তু আমি একটু ওনার সাথে দেখা করতে চাই বলে আপনার নামটা বলেন কি গভর্নরকে বলি বলে নাম হলো এরকম তো যাওয়ার পরে গভর্নরকে গিয়ে বললেন সিকিউরিটির লোকেরা যে স্যার এরকম একজন লোক জনাব এরকম একজন লোক আপনার সাথে দেখা করতে এসছেন বলে নাম কী বলে নাম এরকম বলে তাড়াতাড়ি নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আসো তাকে তাকে তাড়াতাড়ি নিয়ে গেলে এখন গার্ড অফ অনার দিয়ে তাকে নিয়ে গেছে কারণ গভর্নর বলছে তাকে নিয়ে যাওয়ার জন্য খুব সম্মানের সাথে নিয়ে গেছে গভর্নর তারা দেখে ভাই বসেন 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 বলে কি এবার বলেন কি জন্য এসেছেন বলে আমি তো কেমনে বলি আপনারে গত রাতে এরকম এরকম একটা স্বপ্ন দেখেছি আমার এরকম একটা প্রবলেম আছে এরকম একটা স্বপ্নে দেখেছি এই স্বপ্ন দেখার পর আমি ভাবলাম আপনার সাথে এই স্বপ্ন আহ এর কথা আপনার সাথে বলা দরকার বলে আপনি ঠিকই দেখেছেন আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন আপনাকে এক হাজার কয়েন মুদ্রা যেন এটা এখন উনি এটা নিয়ে আসছেন নিয়ে আসার পর ওই যে আজকে কিন্তু অনেকদিন পর্যন্ত টাকা দেওয়ার কথা আজকে টাকা দেওয়ার কথা এর মধ্যে তার বিরুদ্ধে কি হয়ে গেছে মামলা হয়ে গেছে কাজীর কাছে কাজী মানে হচ্ছে বিচারক কাজী মানে যিনি বিয়ে পড়ান এরকম না কাজী মানে কি বিচারক আমাদের দেশে তো বিয়ে পড়ে যাদেরকে তাদেরকে বলে কাজী কিন্তু আসলে কাজীর কাজ কি বিচার করা এদেরকে বলা হয় কাজী আগের যুগে কাজী মানে হচ্ছে বিচারক এবং কোদাত হচ্ছে চিফ জাস্টিস বিচারকের কাছে গেলেন বিচারক ওই যে ওই পাওনাদের কিন্তু বিচারকের কাছে গেছেন উনি গেছেন বিচারকের কাছে বিচারকের কাছে যাওয়ার পরে বিচারক তাকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন আসেন একটু আসসালামু আলাইকুম বলে কি বলে গত রাতে রাসুল আমাকে নির্দেশ প্রদান করেছেন আমি যেন আপনার পাঁচশো দেড় হাম দিই কারণ আপনি বিপদ থেকে যদি আপনি মাপ না পান আপনার এরকম একটা দেনা আছে এই দেনা পরিশোধ করার জন্য আমি যেন পাঁচশো দেড় হাম আমি টাকা নিয়ে আসি আপনাকে দেওয়ার জন্য আপনার পক্ষ থেকে আমি পরিশোধ করব। যে লোক পাও না কথা সেগুলো ঘটনা কি এগুলো কি হচ্ছে বিচারক টাকা দিচ্ছেন বলে ভাই এরকম এরকম ঘটনা আমি এরকম নির্দেশ পেয়েছি তিনি বলেন আমি আমার টাকা চাই না আমার টাকাটাও আমি মাফ করে দিলাম কারণ দেওয়া ছিল কত পাঁচশো হাম কিন্তু পাঁচশো দেড়হাম তো মাপ পাইছে কিন্তু এক্সট্রা পাইছে কত আরো পনেরোশো দেড়হাম রাসুল্লাহ সাল্লাহামের উপর কেউ যদি দূরত পড়ে হাদি শেষে তাইলে আল্লাহ সব হান ও তার জন্য দুটো জিনিস করে আল্লাহ এনশিউর টু থিংস ফর হিম অর ফর হার আপনারা এটা করবেন আমি ব্যক্তিগতভাবে এটা করি যদি কখনো বিপদে পড়ে যায় আমি দূরত পড়ি দূরত পড়া শেষ বিপদ শেষ দূরত পড়া শেষ বিপদ শেষ আপনার এক্সপেরিয়েন্স ইট টেস্ট ইট জীবনে পরীক্ষা করে দেখেন পরীক্ষা করে দেখেন হাদিসে এসছে ইদান ইউগ ফারু জাম্বুক আহামুক তাইলে তোমার গুণা আল্লাহ মাফ করে দেবেন এবং তোমার বিপদ আল্লাহ তালা দূর করে দেবেন যদি বেশি বেশি কি করো দূরত পড়ো বেশি বেশি দূরত পড়লে এমন একজন ব্যক্তি যার উপর দূরত পড়লেই বিপদ দূর হয়ে যায় তাকে ফলো করলে কি হতে পারে চিন্তা করে দেখেন তো তাকে অনুসরণ করলে কি হতে পারে আবহরার আদি আল্লাহ তালাহ তিনি একবার আসছিলেন তার কিছু খাবার আছে অথেন্টিক ন্যারেশন আবহরাজাদে আল্লাহ তালানু আসলেন এবং কয়েকটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে কিছু খেজুর নিয়ে আসলেন এসে তিনি রাসূস রামকে বলেন ইয়ারসুরল্লাহ আমারে খেজুরের জন্য একটু দোয়া করে দেন আপনি খেজুরের মধ্যে কি একটু দোয়া করে দেন আপনি রাসূস রাম বললেন হে আল্লাহ তুমি তার খেজুরের মধ্যে বরকত দান করো আল্লাহ মা বারিক ফি তুমু তাম তামুর হে আল্লাহ তার এই যে খেজুরের মধ্যে তুমি কি করো বারাকত দান করো তিনি দোয়া করলেন এই দোয়া করার পর তিনি খেজুরের ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন এরপরে তিনি ব্যাগটা রেখে দিলেন যখনই খাবারের সংকট হয় তখনই ওইখানে চোখ বন্ধ করে এখানে হাত দেন হাত দেওয়ার পরে যা খেজুর আছে এগুলো তিনি খান এগুলো ব্যবহার করেন এরপর আবার ওইটা ভেবে রেখে দেন তিনি বললেন এই ব্যাগটা আমি তিরিশ বছর কত বছর খেজুর কি তিরিশ বছর ইয়ে থাকে নাকি খেজুর নষ্ট হয়ে যাওয়ার কথা না কিন্তু এখানে দোয়া করে দিয়েছে কি ফু দিয়েছে কি রাসুল উল্লাহাম ফু দেওয়ার কারণে তিরিশ বছর পর্যন্ত তিনি বললেন আমার যখনই বিপদ হতো তখনই আমি এখান থেকে খেজুর নিতাম এবং খেতাম বা অন্য জায়গায় বিলি করতাম কোনোদিন এক ফোটা খেজুর এখান থেকে কমে নাই শেষ হয় নাই কিন্তু ওসমান রাজি আলদ যে বছর মারা গেলেন সাদাত বরণ করলেন ওই বছর খেজুরের ব্যাগটা নিয়ে আমি বাইরে যাচ্ছিলাম কিন্তু আমার ওর থেকে খেজুরের ব্যাগটা পড়ে গেছে এই যে হারিয়ে গেলাম আর হারিয়ে গেল আর আমি এটাকে খুঁজে পাইনি রাসুল্লাহ সাল্লাম বনু মুস্তালেক যুদ্ধ থেকে তিনি ফিরে আসছিলেন চোদ্দশো সাহাবি তার সাথে অথবা আপনি জানেন হুদাইবিয়া থেকে তিনি ফেরে যাচ্ছিলেন চোদ্দশো প্রায় সাহাবি তার সাথে এর মধ্যে তারা বললেন হঠাৎ করে তাদের রাতের বেলা তাদের পানি শেষ এখন তাদেরকে গোসল করতে হবে তাদেরকে অজু করতে হবে তাদেরকে এবং তাদেরকে কি পানি প্রেজার্ভ করতে হবে কারণ তারা তো জার্নিতে আছে আরব দেশে তো আর সব জায়গায় পানি পাওয়া যায় না আরব দেশে পানি নাই এটা হলো আরব দেশের নেচার ওইখানে কোনো নো নেভিগেশনাল সোর্স অফ ওয়াটার এমন কোনো সোর্স নাই যেখানে আপনি পানি পেয়ে যাবেন পানি আনতে হয় বহু দূর থেকে হয়তোবা সেটা জেদ্দা থেকে নিতে হবে বা অন্য জায়গা থেকে নিতে হবে এরকমভাবে অথবা গভীর কূপ আছে এই কূপ থেকে বিভিন্ন জায়গায় এটা খুব দূরে দূরে কিছু কূপ থাকে কারণ সব জায়গায় এত বড় কূপ তৈরি করেও যায় তৈরি করা লাগে আর মরুভূমিতে একটা পাথুরে মরুভূমি কূপ তৈরি করা এত সহজ জিনিস অথবা এখানে পানি হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল রিসোর্স আরবদের জন্য মোস্ট ভ্যালুয়েবল পানির জন্য তারা যুদ্ধ পর্যন্ত করে এরকম একটা অবস্থা তো এই আরবে পানি নাই পানি নিয়ে তাদেরকে চলতে হয় সাহাবাই আমরা এসে বলি আর পানি তো নাই করণীয় কি তিনি এক ফটো নাই বলে আসে লোটার মধ্যে একটু আসে লোটা নিয়ে আসো লোটার মধ্যে তিনি বললেন আমি হাত রাখলাম তিনি আঙ্গুল চুবিয়ে দিলেন এবার বলেন তোমরা পানি নাও এবার চোদ্দশো লোক পানি নিল নিয়ে তারা চোদ্দশো লোক গোসল করলো চোদ্দশো লোক অজু করলো চোদ্দশো লোক পানি খাইলো এবং চোদ্দশো লোক পানি প্রিজার্ভ করে এগুলো রেখে দিল পানি কতটুকু মাত্র এতটুকু চোদ্দশো লোক এতটুকু পানি কেমনে নেয় তিনি যদি আঙ্গুল দেন তাহলে যদি এত বরকত হয় তাহলে তার জীবনটা কেমন বরকতময়